ভালোবাসার পর্যায়টা কি হতে হবে নবীজির প্রতি। এই হাদিস যখন নবীজি বর্ণনা করতেছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছেই বসা ছিলেন তিনি। মজলিস সমাপ্ত হয়ে গেল, হযরত ওমর নবীজির কাছে উপস্থিত হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা আনতা হাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই সমস্ত পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চাইতে আমি ওমর আপনাকে বেশি ভালোবাসি, তবে আমার জীবনের চাইতে না। খোলাখুলি কথা, স্পষ্ট কথা, গোটা পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চাইতে আপনাকে ভালোবাসি, কিন্তু এখনো আমার নিজের নফসের চাইতে, জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারি নাই। নবীজি তখন হযরত ওমরকে ডাক দিয়ে বলেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা হাব্বা ইলাইকা মিন নাফসি। ওমর, সেই সত্তার কসম করে বলি, যার কুদরতি মুষ্টির ভিতরে আমার প্রাণ, যতক্ষণ পর্যন্ত আমাকে তোমার জীবনের চাইতেও ভালো না বাসবে, তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না। হযরত ওমর চিন্তার সাগরে ডুবে গেলেন, ভাবনার সাগরে ডুবে গেলেন। কিছুক্ষণের জন্য তিনি চুপ হয়ে গেলেন। ভেবে চিনতে কিছুক্ষণ পরে আবার রসুলের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাইন্নাহুল আন ওয়াল্লাহি লা আনতা হাব্বু ইলাইয়া মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে সাক্ষ্য দিতেছি আপনি আমার জানের চাইতেও আমার কাছে বেশি প্রিয়। হযরত ওমর যখন বলেন এই মুহূর্তে আমার প্রাণের চাইতেও, আমার জানের চাইতেও আপনি বেশি প্রিয়, রাসূল বলেন আল আন ইয়া ওমর, হ্যাঁ ওমর, এই মুহূর্তে তুমি পরিপূর্ণ মুমিন হতে পেরেছো। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবীজির উম্মত বলে আমরা পরিচয় দিই, সারা বছর রসুলকে নিয়ে আলোচনা করি, সারা বছর নবীজির জীবনী বহু কিছু আমরা চর্চা করি, কিন্তু এখন একটু ইমানের মানদণ্ডে, ইমানের কোষ্ঠী পাথরে যাচাই করে নিন তো আমরাও পরিপূর্ণ ইমানদার হতে পেরেছি কিনা। আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, আমার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সকল ক্ষেত্রে নবীজির প্রতি আমাদের পরিপূর্ণ ভালোবাসা আছে কিনা। রসুলকে কেউ গালি দিলে আমার অন্তরে ব্যথা লাগে কিনা, নবীজির বিরুদ্ধে চারণ করলে আমার অন্তরে কষ্ট লাগে কিনা। যদি কষ্ট লাগে তো মুমিন হতে পারবেন, যদি না লাগে তাহলে একটু যাচাই করে দেখুন ইমানের অবস্থা কোথায় আমাদের।
নবীজির খতমে নবুয়তের উপর আঘাত করে যাচ্ছে সারা বছর কাদিয়ানীরা, আমার কষ্ট লাগে কিনা একটু অনুভব করুন নিজে নিজে। যদি কষ্ট না লাগে তাহলে কিন্তু এখনো পরিপূর্ণ মুমিনের খাতায় নামটা লেখাইতে পারি নাই, সাইনবোর্ড আছে, বাস্তবায়ন এখনো হয় নাই। রসুলকে ভালোবাসতে হবে হৃদয় দিয়ে, অন্তর দিয়ে। কেন তাকে ভালোবাসবো না? কেন তাকে ভালোবাসবো না? অবশ্যই ভালোবাসতে হবে। রসুলকে কি পরিমাণ ভালোবাসবো সেইটা বলার আগে নবীজি আমাদেরকে কি পরিমাণ ভালোবাসতেন সেটা একটু বলি। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির কাছেই বসা ছিলাম। আওয়াজ কি বেশি একটু কমানো লাগবে? নবীজির কাছেই বসা ছিলাম, রসুলকে আমি ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য স্পেশাল করে একটু দোয়া করুন, আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে ফরিয়াদ করুন। হযরত আয়েশা বলেন, এই কথা বলার সাথে সাথে পয়গম্বর দুইটা হাত তুলে দোয়া করতে লাগলেন, আল্লাহ আমার আয়েশার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দাও, আয়েশার জিন্দেগির জানা অজানা সমস্ত গুনাহ মাফ করে দাও, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যত গুনাহ করে ফেলেছে সমস্ত গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। রসুল হাত নামিয়ে ফেললেন। হযরত আয়েশা বললেন, আমি হাসতে হাসতে নবীজির গায়ের উপরে লুটিয়ে পড়লাম। নবী আমাকে প্রশ্ন করেন, আয়েশা, আমার দোয়া কি তোমাকে আনন্দিত করেছে? এই মুহূর্তে যেই দোয়াটা করলাম সেই দোয়ার মাধ্যমে তুমি আনন্দিত হয়েছ কিনা? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রবের জন্য আমার কাছে দোয়া করেছেন গুনাহ মাফের জন্য, সমস্ত পাপ থেকে পরিষ্কার হওয়ার জন্য, আমি কেন আনন্দিত হব না? আমি কেন খুশি হব না? রসুল বলেন, আয়েশা, এই দোয়াটা আমার প্রত্যেক উম্মতের জন্য আমি নবী প্রত্যেক নামাজের পরে আল্লাহর দরবারে করি। আয়েশা, এই দোয়াটা আমার স্ত্রী দেখে শুধু তোমার জন্যই করেছি এমনটি নয়, আমার প্রত্যেক উম্মতের জন্য প্রত্যেক সালাতের পরে আমি আমার রবের দরবারে আমি তাদের ক্ষমা প্রার্থনা করি। ভালোবাসা কাকে বলে? কেন তাকে ভালোবাসবো না? ভালোবাসতেই হবে, কারণ এই মাটির মানুষকে তিনি পরিচয় করিয়েছেন আখিরাতের সাথে। ভালো তো তাকে বাসতেই হবে। আমাদের মর্যাদার সাথে আমাদের পরিচয় করিয়েছেন তিনি, আমরা আশরাফুল মাখলুকাত। সেই রসুলকে কেন ভালোবাসবো না? ভালো তাকে বাসতেই হবে। মোহতারাম ভাইরা, সাহাবা ইকরাম রসুলের জন্য কতটুকু ভালোবাসতেন, ভালোবাসা রাখতেন। অনেক সাহাবীর জীবনী আমরা জানি। একজন মেয়ে, একজন মহিলা রসুলকে কতটুকু ভালোবাসতেন ছোট্ট করে দৃষ্টান্ত দিব। ওহুদের যুদ্ধের প্রথম পর্যায়ে মুসলমানরা পরাজয় বরণ করতেছিল, রক্তক্ষয়ী একটা পরিবেশ সৃষ্টি হয়েছে ওহুদে। নবীজি আহত হয়েছেন, লোহার হেলমেটটা ভেঙ্গে মাথার খুলিতে ঢুকে গেছে, রসুলের দান্দান মোবারক শহীদ হয়েছে। হযরতে হামজা সহ 70 জন সাহাবী শহীদ হয়েছেন ওহুদের ময়দানে। গোটা মদিনা কান্নার রোল পড়ে গেছে। এই সুযোগে কাফের বেঈমানেরা গোটা মদিনায় ছড়িয়ে দিয়েছে কুতিলা মোহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ মারা গেছে, যেন মানুষের মনোবল দুর্বল হয়ে যায়। গোটা মদিনায় কান্নার রোল পড়ে গেছে। একজন নারী, তিনি এই খবর শুনলেন। এই খবর শোনার পরে তিনি হলেন বনু দিনারের একজন নারী, নাম সুমাইয়া বিনতে কায়েস। সে ব্যাকুল হয়ে রাস্তায় বের হয়ে গেছেন প্রকৃত খবর নেওয়ার জন্য রসুলের কি অবস্থা। রাস্তায় চলতে গিয়ে উদ্ভ্রান্তের মতো ওহুদের প্রান্তর দিকে সে দৌড়াচ্ছে। রাস্তায় যার সাথে দেখা হচ্ছে তাকে প্রশ্ন করতেছে, নবীজির কি অবস্থা আগে আমাকে বলো। লোকজন তার প্রশ্নের জবাবে বলে, তোমার যে ভাইটা যুদ্ধে এসেছিল সে তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা বলে, ভাইয়ের খবর আগে শুনতে চাই না, আগে বলো আমার কলিজার টুকরা রসুলের কি অবস্থা। আরেকজনের সাথে দেখা হয়ে গেল, সে বলতেছে তোমার পিতা যুদ্ধে এসেছিল, সে তো শহীদ হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মহিলা বলতেছে আগে বাবার কথা শুনতে চায় না, নবীজির কথা আগে কেউ বলো, রসুল কেমন আছে? মহিলা বলতেছে কুল্লু মুসিবাতিন বাদাকা জালালুন, রসুলকে যদি আমি অক্ষত অবস্থায় পাই, পৃথিবীর কোন মুসিবত, পিতা হারানোর মুসিবত, ভাই শহীদ হয়ে যাওয়ার কষ্ট কিছুই অন্তরে থাকবে না। আগে বলো আমার আল্লাহর নবী কেমন আছে। অর্থাৎ নিজেদের বাবা মা, সন্তান সন্ততি নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন তার আল্লাহর পয়গম্বরকে। ওই রকমের ভালোবাসা নবীজির জন্য আমাদেরকেও বাসতে হবে। মোহতারাম ভাইয়েরা আমার, এই পৃথিবীতে মানুষ মানুষকে ভালোবাসে সাধারণত চারটি কারণে। কয়টি কারণ? অনেকগুলি কারণ আছে, প্রধানত চারটি কারণ। এই চারটি কারণের একটি কারণ হলো জামাল, তার বাহ্যিক সৌন্দর্য।
একজন মানুষকে আপনি চিনেন না, তার সাথে পূর্বের কোনো পরিচয়ও নাই, কিন্তু প্রায় প্রায় আপনি তাকে দেখেন, লোকটার বাহ্যিক সৌন্দর্য খুব ভালো, চেহারা ভালো, খুব স্মার্ট, পোশাক আশাক খুব ভালো পরে, আপনি দেখতে দেখতে এক সময় তাকে ভালো লেগে যাবে। সে নায়ক হতে পারে, সে কোনো গায়ক হতে পারে, অর্থাৎ তার বাহ্যিক সৌন্দর্যের কারণে আস্তে আস্তে একজন মানুষ তাকে ভালোবাসে, লোকটা দেখতে সুন্দর। তো কেউ কাউকে ভালোবাসার প্রধান চারটি কারণের একটি হলো জামাল, বাহ্যিক সৌন্দর্য। অর্থাৎ বাহ্যিক সৌন্দর্য দেখে একজন মানুষ আরেকজন মানুষের প্রতি আকৃষ্ট হয়, তাকে ভালোবাসে। নবীজির সৌন্দর্য কেমন ছিল? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে যেই সমস্ত নারীরা মিশরে হযরত ইউসুফকে দেখে আঙ্গুল কেটে ফেলেছিল, ফল কাটতে কাটতে ইউসুফকে দেখে ওই ফল কাটার কথা আর মনে নাই, ইউসুফের সৌন্দর্যে মুগ্ধ হয়ে যারা হাত কেটে ফেলেছিল, আঙ্গুল কেটেছিল, ওরা যদি আমার রসুলকে একটা নজর দেখত, শুধু হাত কাটত না, হাত কাটতে কাটতে তারা কলিজায় চাকু লাগিয়ে দিত। ঠিকই তো, যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম রসুলের ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায় তারা শহীদ হয়েছে, তারা গর্দান কাটিয়ে দিয়েছে, তারা কুণ্ঠাবোধ করে নাই রসুলের ভালোবাসায়। বাহ্যিক এমন সুন্দর ছিলেন আমাদের নবীজি। হাত দুইটা ছিল একেবারে নরম, রেশমের মতো, রেশম যেমন নরম, নবীজির হাত ছিল এই রকমের কোমল। কেউ যখন নবীজির হাতে হাত লাগাইতো মনে হতো রেশম কোমল, একটা নরম কিছু হবে। সুবহানাল্লাহ। দাঁত ছিল মুক্তার দানার মতো চকচকে ঝকঝকে। তিনি খুব লম্বাও ছিলেন না, আবার বেটেও ছিলেন না, একটা মধ্যম উচ্চতা গড়নের মানুষ ছিলেন নবীজি। মাথার চুলগুলো কুচকুচে কালো ছিল, সব সময় মেসওয়াক ব্যবহার করতেন, সব সময় আতর ব্যবহার করতেন, সব সময় চিরুনি করতেন। পরিপাটি একজন মানুষ ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাড়িগুলি কালো, চুল কালো, মোচ কালো, আবার দাঁতগুলি মুক্তার মতো ঝকঝকে চকচকে। যখন তিনি হাসতেন তখন মনে হতো এই কালো মোচ আর দাড়ির মাঝখান দিয়ে দাঁতগুলি যখন দেখা যেত মনে হতো কালো রাতের আধারের ভিতরে একেবারে নিকষ কালো অন্ধকারে আকাশের বুকে যেন এক চিলতি বিদ্যুৎ চমকে গেছে।
কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর কলিজার টুকরা সাহাবী, তিনি নবীজির জন্য একটা কবিতা লিখলেন। হযরত হাসান বিন সাবিত রাসূলের জন্য কবিতা লিখলেন, ওয়াহসানু মিন কালাম তারাকাত্তু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসাউ। হযরত হাসান বিন সাবিত রসুলকে লক্ষ্য করে তিনি কবিতা আবৃত্তি করলেন, ওয়া আহসানু লাম তারাকাত্তু আইনি, আপনার মতো এমন সুন্দর চেহারার মানুষ আমি এই চোখ দিয়ে কোনোদিন দেখি নাই। ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসা, এই পৃথিবীর কোন মা আপনার মতো এত সুন্দর কোন মানুষকে এই পৃথিবীর কোন মা আজ পর্যন্ত জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হাসান বিন সাবিত বলেন, ওগো পয়গম্বর, এই পৃথিবীতে আপনি এসেছেন আল্লাহর দরবার থেকে আপনার সমস্ত দোষ ত্রুটি মুক্ত করে আল্লাহ পাক এই পৃথিবীতে আপনাকে পাঠিয়েছেন। কেমন যেন রবের দরবার থেকে আপনি আপনার এই পৃথিবীতে আসার ব্যাপারে যেমনটি আপনি চেয়ে নিয়েছেন, কামা খলিকতা মিন তাশা, আল্লাহ পাক আপনার চাহিদা মোতাবেক, রব্বুল আলামিন আপনার চাওয়া মোতাবেক আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন। আপনার কোনো দোষ ত্রুটি নাই, আপনার সৌন্দর্যের ভিতরে কোনো ত্রুটি হতে পারে না। এমন সুন্দর ছিলেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদিন নবীকে দাওয়াত দিলাম বাড়িতে, আকাশে সেদিন পূর্ণিমার চাঁদ। হযরতে জাবের বলেন, আমার মা তিনি তো কোনো মুসলিম হন নাই, কালিমা বলেন নাই, রসুলকে ততটা তিনি পছন্দ করেন না। হযরতে জাবের বিন সামুরা বলেন, আমার বাড়িতে নবীজি আসলেন একটা লাল চাদর গায়ে, আকাশে পূর্ণিমার চাঁদ। এ পৃথিবীর কত নায়কের সৌন্দর্য, গায়কের সৌন্দর্য, কত অভিনেতার সৌন্দর্য আপনার চর্চা করেন, যেই নবীর উম্মত সেই পয়গম্বরের সৌন্দর্য কেমন ছিল। হযরতে জাবের বলেন, নবীজির সামনে খাদ্য দিলাম, নবীজি খাচ্ছেন, আকাশে পূর্ণিমার চাঁদ। আমি লক্ষ্য করে দেখলাম বহুক্ষণ থেকে আমার কলিজার টুকরা মা যেই ঘরে নবীজি খানা খাচ্ছেন ওই ঘরের দরজার পাশে দাঁড়ায়া পর্দার ফাঁক দিয়া একবার আকাশের চাঁদের দিকে তাকায়, আর একবার নবীজির চেহারার দিকে তাকায়। এভাবে একবার নবীজির চেহারা আর একবার আকাশের চাঁদ বহুক্ষণ থেকে দেখতেছে। হাঁটি হাঁটি পা করে মায়ের কাছে চলে গেলাম।
মায়ের কাছে গিয়ে প্রশ্ন করলাম, মা, বহুক্ষণ থেকে লক্ষ্য করতেছি তুমি একবার আল্লাহর নবীর চেহারার দিকে তাকাও আর একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাও, এমনটি কেন করতেছো গো মা? এবার মা জবাব দিল, জাবের রে, আমি বহুক্ষণ থেকে আকাশের পূর্ণিমার চাঁদের সাথে তোর নবীর চেহারার সৌন্দর্যের তুলনা করতেছিলাম, বহুক্ষণ থেকে তুলনা করতেছিলাম, তুলনা করতে করতে সিদ্ধান্তে পৌঁছে গেছি, জাবের রে, আকাশের পূর্ণিমার চাঁদের ভিতরে কলঙ্কের দাগ থাকতে পারে, কিন্তু তোর নবীর চেহারার ভিতরে কলঙ্কের কোনো দাগ নাই। এই মানুষ মিথ্যাবাদী হতে পারে না, এটা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না, এটা কোনো অসৎ মানুষের চেহারা হতে পারে না। জাবের রে, আমার অন্তর থেকে সমস্ত বিদ্বেষ দূর করে দিলাম, তো রসুল এটা যে তোর নবী তার ভিতরে কোনো সন্দেহ হতে পারে না, আমাকে নিয়ে চল তোর নবীর কাছে, আমি কালেমা পড়ে এখনই মুসলমান হয়ে যাব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ঘেমে গেলে আমাদের কত কিছু লাগে, রাতের বেলা ঘুমাইতে গেলে নিভিহা দিয়ে কত জায়গায় ডলা লাগে, পাউডার দেওয়া লাগে, এই দেওয়া লাগে, সেই দেওয়া লাগে, ঘেমে গেলে গন্ধ হয়। কিন্তু নবীজি যখন ঘেমে যেতেন, নবীজির ঘাম মোবারক থেকে সুঘ্রাণ বের হতো, এমনকি রসুলের ঘামটা টপ টপ করে পড়তেছে, সাহাবায়ে কেরাম শিশির ভিতরে এটা বন্দি করতেন, এটা আতর হিসাবে ব্যবহার করতেন। আমাদের দেশের নায়ক নায়িকা যারা, সুবহানাল্লাহ, যাদের পিছে যুবকরা ঘুরতেছে, দৌড়াচ্ছে, ওরা যদি ঘেমে যায় অবস্থা কি ওরকম হবে? কার পিছে দৌড়ায় আমার যুবকেরা? হারে কিসের পিছে দৌড়ায় আমার কলিজার টুকরা যুবকেরা? সারা পৃথিবীর জন্য যিনি মডেল, গোটা পৃথিবীর জন্য যিনি আইডল, আজকে তাকে বাদ দিয়ে কার পিছে দৌড়াচ্ছ তোমরা? সেই নায়কদেরকে ফলো করো যে প্যান্টটা পরলে হাঁটুর কাছে থাকে ছিঁড়া, তাকে ফলো করো যার আঙ্গুলের চাইতে নখ আরো বেশি বড়, তাকে তোমরা ফলো করো যার মাথার চুলের একদিকে লাল আর একদিকে কালো, মনে হয় আর একদিকে আগুন লাগছে কপালে। আহ, কাপড় ছেঁড়া, এগুলি স্টাইল হয়ে গেছে। রুচির দুর্ভিক্ষ কাকে বলে? গেঞ্জি গায়ে দিচ্ছে, এদিক ছেঁড়া ওদিকে ছেঁড়া, এটা বলে নিউ ফ্যাশন।
আফসোসের ব্যাপার, কিভাবে বোঝাবো আমার যুবকদেরকে আমি? সারা পৃথিবীকে যিনি ঋণী করেছেন আদর্শ দিয়ে, আজ তাকে বাদ দিয়ে কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টানদেরকে অনুসরণ করতেছে যুবকেরা। এর থেকে আফসোসের ব্যাপার কি হতে পারে? তাহলে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে প্রধানত চারটি কারণে। এক নম্বর কারণ।